এটা কিভাবে বিপ্লব হতে পারে? বিপ্লব মানে তো আপনারা জানেন এবং সকলেই জানে আমূল পরিবর্তন। এটাকে তো আমূল পরিবর্তন কিভাবে হয়? বাংলাদেশের যে মৌলিক চেহারা সেটাতে ফিরিয়ে আনা হয়েছে। তো সুতরাং বাংলার জমিনে যে এই ৭২-এর সংবিধানকে রিরাইট করার সাহস দেখায় বা আরও নগ্নভাবে বলতে চায় যে একে কবরে পাঠানো হবে বা একে কবর দেওয়া হবে, একে মাটি চাপা দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন কে বা কারা যেন বাংলাদেশের সংবিধানকে নাকি কবর দিতে চায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং শুনেছেন, সংবিধানকে তারা কবর দিতে চায়। কথাটা শুধু ভয়ঙ্কর। আপনাদের এই কথাটা এখন ভয়ঙ্কর কেন মনে হচ্ছে? জুলাই অভ্যুত্থানের পর আমরা দেখেছি সেখানে বলা হচ্ছে যে সংবিধানে রিরাইট করতে হবে। তখনই তো এই কথাটা কতটা ভয়ঙ্কর ছিল। এই কথাটা এখন খুবই নোংরা মনে হতে পারে যে সংবিধানকে এরা কবর দিতে চাচ্ছে, কিন্তু যখন এরা বলেছিলেন তৎক্ষণাৎ সেই সময় সংবিধানকে রিরাইট করা হবে, রিরাইট, এটা বুঝতে হবে আপনার। এটা কি একেবারে নোংরামির চরম পর্যায়ে ছিল না? এবং আমি কিন্তু প্রথমেই তখনই এটার প্রতিবাদ করেছিলাম। আজ সংবিধানকে যারা কবর দিতে চায় এবং এই কথা শুনে যাদের এখন আতে আঘাত লাগছে, তখনই এর প্রতিবাদ কেন করে নাই যে এরা সংবিধানকে রিরাইট করতে চায়? এই সাহস এরা কই থেকে পায়? বাংলার এই মাটিতে এই সংবিধানকে, মুক্তিযুদ্ধের চেতনার এই সংবিধানকে যারা কবর দিতে চাইবে, এই জমিনে তারা তাদের কবরও রাখতে পারবে না, তাদের কবরও এই বাংলার জমিনে হওয়ার তাদের ভাগ্য হবে না, যারা এত বড় দুঃসাহস দেখায়। একটা রাষ্ট্রের সংবিধান কি বাইবেল? যে কোনো রাষ্ট্রের সংবিধান হচ্ছে বাইবেল, এবং সেই রাষ্ট্রগুলোর প্রত্যেক রাষ্ট্রের সেই বাইবেলগুলো কিন্তু কলমের কালিতে লেখা হয়, কিন্তু বাংলার এই বাইবেলটা লেখা হয়েছে লক্ষ লক্ষ শহীদের রক্তের কালিতে। এই রক্তের কালিতে লেখা এই বাইবেল, এই সংবিধানকে যারা কবর দিতে চায়, আমি বলছি, খুব ভালোভাবে বলছি, আপনারা এটা লিখে রাখেন, যারা বাংলার এই সংবিধানকে কবর দিতে চায় তাদের কবরও বাংলার এই জমিনে হবে না। একটা সংবিধানকে কি কবর দেওয়া সম্ভব? হ্যাঁ, একটা সংবিধানকে কবর দেওয়া সম্ভব। কিভাবে সম্ভব? যখন একটা রাষ্ট্রে বিপ্লব হয়, আপনার আন্দোলন, গণ অভ্যুত্থান আর বিপ্লব, এটা বুঝতে হবে, এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এটা যদি বিপ্লব হয়, আপনাদের বুঝতে হবে বিপ্লব শব্দটা কোনো ছোটোখাটো কোনো শব্দ না। বিপ্লব মানে কি? আমূল পরিবর্তন। অর্থাৎ একটা বিপ্লব সংগঠিত হওয়ার পর মানে কি, যে আমাদের ৭১ মুক্তিযুদ্ধের চেতনা সমস্ত কিছু উপর এমন একটা শক্তি, এমন একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছে, আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছে যে রাষ্ট্রে এখন নতুন কিছু হবে। সমস্ত এই চেতনার বিরুদ্ধে গিয়ে আমূল এক পরিবর্তন হয়েছে। সেটা হইতে পারে বিপ্লব মানে সর্বদা যে ভালো এটা না, সর্বদা যে খারাপ সেটা না। সেটা হইতে পারে যে মুক্তিযোদ্ধার চেতনার থেকে আরও উন্নত, সেটা হইতে পারে মুক্তিযোদ্ধার চেতনার থেকে একেবারে বাজে, নিম্নমানের এবং পশ্চাৎপদ গমন এমন কোনো কিছু। কিন্তু আপনার বুঝতে হবে, বাংলাদেশে তো কোনো বিপ্লব হয় নাই। বাংলাদেশের মানুষ এখনও, আগেও যেমন আমাদের মুক্তিযোদ্ধার, মহান মুক্তিযোদ্ধার চেতনায় সবাই বিশ্বাসী ছিল এবং সেইভাবে মহান মুক্তিযোদ্ধার চেতনায় বাংলাদেশকে আমরা যেভাবে দেখতে চেয়েছি সেভাবেই এখনও সবাই আশা করে। আমাদের গণ অভ্যুত্থান, এটা গণ অভ্যুত্থান, শুধুমাত্র গণ অভ্যুত্থান কেন বলছি, এটাই বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতন্ত্রের জন্য বাংলাদেশে যুদ্ধ হয়েছে, গণতন্ত্রের জন্যই বাংলাদেশ হয়েছে। এবং কোন একটা শাসক যখন গণতন্ত্রকে নগ্নভাবে হত্যা করেছিল তখন দেশের মানুষ সেটা প্রতিরোধ করেছে। ছাত্র সমাজ এবং সর্বোপরি সর্বশেষে সকল পেশার মানুষ নির্বিশেষে সেখানে যোগদান করেছে এবং সেই সরকারকে হটিয়েছে এবং গণতন্ত্র উদ্ধার করেছে। তো এখানে তো বিপ্লবের কিছু দেখি না, এটা স্বাধীনতা মহান মুক্তিযুদ্ধের চেতনারই একটা ফসল এবং প্রতিবর্ত ক্রিয়া ছাড়া আর কিছুই ছিল না। এটাকে কে বা কারা বিপ্লব বলে কি বোঝাতে চায়? এটা শুধু মানে ষড়যন্ত্রের জন্য যে এই শব্দগুলো ব্যবহার করা হচ্ছে ব্যাপারটা তা না, অনেকে না বুঝে এই শব্দগুলো ব্যবহার করছে। আপনার এই গণ অভ্যুত্থান আর বিপ্লব আপনার বুঝতে হবে, এটা কোনোভাবেই বিপ্লব না। এবং আরেকজন বুদ্ধিজীবী আমি দেখলাম, সম্ভবত রাষ্ট্রবিজ্ঞানী, উনি বলছেন যে এই সরকার যদি শহীদ মিনারের সামনে বিপ্লবী সরকার তখন গঠন করতো, চুপ্পুর কাছ থেকে না, চুপ্পুর দ্বারা এই সরকার গঠিত না হওয়া যদি শহীদ মিনারে এই সরকার গঠিত হইতো তখন এই সরকারকে বিপ্লবী সরকার বলা যেতে পারত না। শহীদ মিনারের সামনে সরকার গঠন করলেই সেটা বিপ্লবী সরকার হবে, ব্যাপারটা তা না। আপনাকে বুঝতে হবে এখানে বাংলাদেশে আমূল কোনো পরিবর্তনই ঘটেনি, বরং বাংলাদেশ তার মূল চেতনায় ফিরে এসেছে। বাংলাদেশ গণতন্ত্রের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছে এবং গণতন্ত্র যারা হত্যা করেছিল তাদেরকে হটিয়ে গণতন্ত্র আবার পুনরুদ্ধার করা হয়েছে। এটা কিভাবে বিপ্লব হতে পারে? বিপ্লব মানে তো আপনারা জানেন এবং সকলেই জানে আমূল পরিবর্তন। এটাকে তো আমূল পরিবর্তন কিভাবে হয়? বাংলাদেশের যে মৌলিক চেহারা সেটাতে ফিরিয়ে আনা হয়েছে। তো সুতরাং বাংলার জমিনে যে এই ৭২-এর সংবিধানকে রিরাইট করার সাহস দেখায় বা আরও নগ্নভাবে বলতে চায় যে একে কবরে পাঠানো হবে বা একে কবর দেওয়া হবে, একে মাটি চাপা দেওয়া হবে, যে বা যারা এই কথা বলতে চায় তাদের মাটি চাপার ভাগ্য এই বাংলার জমিনে হবে না এবং তাদের সেই সৌভাগ্য হবে না যদি কেউ এই দুঃসাহস দেখাতে যায়। আমি এই কথা বলছি, আপনারা মিলিয়ে নিন। ধন্যবাদ।